Pabna এক্সপ্রেসের নিজস্ব গ্রাউন্ডে পড়ে আছে দুটো কোটি টাকার বাস। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম পাবনা এক্সপ্রেসের নিজস্ব গ্রাউন্ডে, এবং গ্রাউন্ডে আসার সাথে সাথে আমার প্রথমে যেদিকে চোখ পড়ে সেটা হচ্ছে তাদের দুটো ম্যান গাড়ির দিকে, যেগুলো আপনারা দেখতে পারতেছেন যে খুবই অবহেলায় পড়ে আছে। তাদের এই ম্যানগুলো মূলত MAN C L A two two zero মডেলের, যা বাংলাদেশের অনেক বাস কোম্পানি এই মডেলের কিছু ম্যান বাস তাদের বহরে অ্যাড করছিল। বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে বর্তমানে কোনো ব্যানারই এই গাড়িগুলা তাদের বহরে চলমান রাখতে পারে নাই, বা চলমান রাখছে যদিও কিছু কিছু, কিন্তু খুবই কঠিন অবস্থায়। তো বাংলাদেশে যখন প্রথম এই ম্যান মডেলের গাড়িটি আসে তখন Pabna express তাদের বহরে তিন ইউনিট গাড়ি যুক্ত করছিল। তার মধ্যে দুই ইউনিট তাদের গ্যারেজেই বর্তমানে অবস্থান করতেছে, আর এক ইউনিট আমার চোখে অনেকদিন পড়ে না, আমি নিজেও জানি না ওইটার কি অবস্থা, আদৌ আছে না বেচে দিছে না কি করছে, এটা আমি নিজে সঠিক বলতে পারবো না। কারণ এই ম্যান বাসগুলো যখন প্রথম তাদের বহরে যুক্ত হয় বেশ কিছুদিন ভালো সার্ভিস দিছে বলাই লাগে। পরে হচ্ছে যখন এই ম্যানগুলোর সমস্যা আস্তে আস্তে ধরা পড়ে তখন মূলত তারা তাদের বহরে একটা ম্যান রানিং রাখে এবং বাকি দুইটা ম্যান হচ্ছে স্কোয়ারের কাছে ভাড়ায় দিয়ে দেয়। সেই প্রেক্ষিতে বলা যায় যে তাদের দুইটা ম্যান তো এখানেই পড়ে আছে আমার যেটা দেখতেছি, কিন্তু আরেকটা ম্যান যে কি করতেছে মাঝে সেটা কয়েকদিন হচ্ছে ট্রিপ পরিচালনাও করছে, কিন্তু বর্তমান অবস্থা যে কি এটা আমি আসলে সঠিক বলতে পারতেছি না। সামনে যে গাড়িটা দেখতেছেন এইটাও মূলত স্কোয়ারের কাছে ভাড়ায় দিয়ে দিছিল। দীর্ঘদিন স্কোয়ারে ভাড়ায় থাকার পরে তারা তাদের বহরে এটা আবার ব্যাক আনছে। ব্যাক আনার পরে গাড়িটা সম্পূর্ণ রিবডি করছে, রিপেইন্ট করছে, করার পরে গাড়িটা এখানে পড়ে আছে। তার মূল কারণ হচ্ছে ইঞ্জিনে আবার সমস্যা ধরা পড়ছে। এই ইঞ্জিনের সমস্যা ধরা পড়ার কারণে গাড়িটা প্রায় দুই বছর দুই বছর বা আড়াই বছর হবে গাড়িটা সম্পূর্ণ রিবডি হয়েছে, রিপেইন্ট হয়েছে, রিপেইন্ট হয়ে এই গ্যারেজে বসে আছে, গাড়িটা রানিং করতে পারে নাই তারা। তারা যখন তাদের এই ম্যান গাড়িগুলো স্কোয়ার থেকে ব্যাক আনে তখন আমি ভাবছিলাম হয়তো এবার কোনো একটা ধামাকাদার আপডেট আসবে। আমি যেটা ভাবছিলাম এবং গ্যারেজ থেকে যেটা আপডেট পাইছিলাম যে এই তিনটা ম্যান গাড়ির মধ্যে দুইটা এসি হবে এবং একটা নন এসি হবে, কিন্তু এসি তো দূরের কথা ভাই, রানিংই তো হলো না। এখন মানে কি বলবো আসলে। তবে তারা চেষ্টা করেছিল, আর তাদের এই চেষ্টার কারণে কিন্তু গাড়িগুলো বর্তমানে এই রিবডি এবং রিপেইন্ট হয়েই বসে আছে, মানে খুব লক্কর ঝক্কর বা ভাঙাচোরা অবস্থায় বসে নেই। গাড়িগুলো সুন্দরভাবে রিবডি করছে, রিপেইন্ট করছে, করে তাদের গ্যারেজে সুন্দরভাবে বসে আছে। যাক, একটা মানে সুন্দর একটা মানে গাড়ি হয়ে যে সুসজ্জিত হয়ে বহরে রয়েছে। আপনারা যদি গাড়ির ভিতরে একটু লক্ষ্য করেন তাহলে সিটগুলো দেখবেন, সিটগুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির ছিল। এখানে আপনারা মিটার দেখবেন, মিটারটা নাই, হয়তো খুলে অন্য কোনো গাড়িতে ব্যবহার করছে বা কিছু করছে, যাই হোক। কিন্তু আপনারা দেখেন গাড়ির ভিতরটাও কিন্তু খুব একটা খারাপ না। আসলে সত্যি বলতে এই গাড়িগুলো কিন্তু প্রথমে খুব নাম করাইছিল, হ্যাঁ, প্রত্যেকটা যাত্রী গাড়িগুলো পছন্দ করছিল, কিন্তু হুট করেই একটা বড় ধাক্কা, আর এই ধাক্কার জন্যই মূলত এই অবস্থা। তাদের কি বলবো, একটা ব্যাড লাক ছিল, এই গাড়িগুলি দিয়েই তাদের ব্যাড লাক শুরু। তো বর্তমানে আছি আমি হচ্ছে পাবনা এক্সপ্রেসের মেন গ্রাউন্ডে। আর আপনারা যদি লক্ষ্য করেন ওই যে সামনে, এই যে এইটা হচ্ছে আরেকটা ম্যান গাড়ি, যেটাও মানে আস্তে আস্তে প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতন অবস্থা, মানে গ্যারেজের এক কোণে হচ্ছে পড়ে আছে আর কি। তো মূলত এটারও সেম সমস্যা, তবে এইটা যখন রিবডি এবং রিপেন্ট হয় তারপরে হয়তো কিছু ট্রিপ মারছে, কিছু ট্রিপ মারার পরে এরকমভাবে বসে পড়ছে আর কি। মানে এইটা ওই আগের সবুজটার মতো মানে ডিরেক্ট হচ্ছে গ্যারেজ থেকে রিবডি রিপেইন্ট হয়ে ডাইরেক্ট গ্যারেজেই বসে পড়ে নেই, এটা দুই এক ট্রিপ মেরে তারপরে বইছে আর কি, এরই তফাৎ। তো আপনারা এখন অনেকেই ভাবতে পারেন যে আমি যেহেতু পাবনা এক্সপ্রেসের মেন গ্রাউন্ডে আছি, সেক্ষেত্রে পাবনা এক্সপ্রেসের গাড়ি কেন এখানে এত কম? তো এইখানে মূলত বিষয়টা হচ্ছে যে এখন বর্তমান ঈদের সিজন, সো কোনো গাড়ি বসে নেই, মানে সব গাড়ি রানিং ট্রিপে আছে, যার জন্য গাড়ির সংখ্যা গ্যারেজে একদমই কম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন, আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব এখনই করে ফেলুন। তার কারণ হচ্ছে যে সামনে ইনশাল্লাহ বাংলা স্টার সুইট ক্লাস স্লিপারের একটা রিভিউ আসবে, তারপরে বাংলা স্টারের যেটা রিপেইন্ট হুন্ডাই আছে সেটার একটা রিভিউ আসবে, সরকার ট্রাভেলসের দুই তিনটা বাস রিপেইন্ট বা রিবডি হচ্ছে সেইগুলোর রিভিউ আসবে, বাংলা স্টারের আরেকটা বাস দেখলাম রিপেইন্ট হচ্ছে সেটারও রিভিউ আসবে, সি লাইনের আছে, পাবনা এক্সপ্রেসের যদি থাকে, পাবনা এক্সপ্রেসের বর্তমানে গ্যারেজে এসে যা বুঝলাম পাবনা এক্সপ্রেসের বর্তমানে গ্যারেজ কোনো আপডেট নাই, সো Pabna express বাদ। তো বাকি যেসব বাস আছে সেগুলোর ইনশাল্লাহ ঈদের মানে ঈদের জন্য তো সব গাড়ি মানে সব গাড়ি একটু নতুন রূপে ফিরে আসার চেষ্টা করতেছে, সো এইটা নিয়ে সুন্দরভাবে পর্যায়ক্রমে আমি আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদেরও এই আপডেটগুলো ভালো লাগবে। তো সেই জন্য দেরি না করে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি আর বড় করব না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন তাদের এই ম্যান গাড়িগুলো দেখে আপনার মতামত কী, বা এই ম্যান সম্পর্কে আপনার মতামত কী। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।